কেমন কাঁদে দেখি দুধু বেবি, সাজুগুজু করে কাঁদছে বসে বসে, দেখো। Tata tata tata. Good morning, welcome welcome back to my channel. আজকে সানডে, তাও ভিডিও শুরু করতে আমার কত লেট হলো দেখো। উঠেছি অনেকক্ষণ, ব্রেকফাস্ট টেকফাস্ট করে মা বোন আর বুবলাই এখন এক জায়গায় একটু যাবে, মানে মা আর বোন যাবে, বুবলাইকেও সঙ্গে নিয়ে যাবে। আর তুতুল সুইটস থাকবে আমার কাছে, আমি আর রয়েছি, বাবাও রয়েছে। তো চলো আজকে দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বুবলাই কেঁদেই চলেছে, যেই ও রেডি হয়ে গেছে কাঁদছে এবার।
হ্যাঁ, চশমা পরিষ্কার হয়েছে।
টাটা দুদু, টাটা টাটা
টাটা করো, টাটা করো, টাটা করো।
টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ, দু হাত, ঠিক আছে।
না মুখটা দুধতে দুধতে করলে বসে আছি, নাই নাই করবি না। ও বাবা, আস্তে আস্তে নামো, বসো বসো নামো, বসো বসো, হ্যাঁ শোনা মা, বসো নামো, আস্তে করে নামো, হ্যাঁ। আবার উঠে দাঁড়ায়। ও খুব সাহস। এই এখন আমার তুতুল সুইটস ব্রাশ করছে, দেখো ব্রাশ করে জানে ব্রাশটাকে বেসিনে এনে মুখ ধোয়া নয়, ওই জন্য বেসিনের মধ্যে ব্রাশটাকে ফেলে দিল। ব্রাশ করা হয়ে গেছে শোনা। আর এইদিকে আমি এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি তুতুল সুইটসের স্নানের জল। নাই নাই করে টপাস টপাস করে ঘরে চলে এসেছি আমরা। ও বাবা হয়েছি, দেখি মুখটা কই, হ্যাঁ সোনার মুখটা কই, সোনার মুখটা কই, এই পরিষ্কার হয়ে গেছে। মা রান্না বসিয়েছে, রান্না বসিয়ে মা দেখছে ঘরে রসুন নেই, ঠিক আছে। আমি এখন সুচির কাছ থেকে রসুন নিতে এসেছি। এই যে এখানে সুচির ঘর, এখন আগে এখান থেকে যাতায়াত করা যেত, এখন এই পাঁচিলটা হয়েছে না, যাওয়া যায় না, তো সুচির থেকে নিতে এসেছি। বসেছো তুমি? খেতে বসেছো? তুমি ভাতু খাবে আমাদের সাথে? কিরম হেয়ার স্টাইল করেছো একটু দেখি। মন কমা না, যেহেতু রবিবার দুপুর তাই একটু স্পেশাল তো থাকবেই লাঞ্চের থালিটা। দেখতে পাচ্ছ ভাত, এখানে হচ্ছে লুটিয়ে মাছের ঝাল, এটা হচ্ছে পোস্ত। মা তো ঘটি বাটি পুরো মিক্সড করে হয়ে হয়ে দিয়েছে আমাকে সাজিয়ে। এই হচ্ছে বাঁধাকপি আর বোন পোলাও।
আমাদের মাটির মানুষ, মাটি, তার খাবারে একটু মাটি থাকা দরকার ছিল, কিন্তু নেই তো কি করবো বলো?
আমি পোলাও খাই না, পোলাও পছন্দ করি না। পোলাও আর চিকেন, চিকেন আমার জন্য আছে আমাকে। এই যে আমার চিকেন এসে গেছে, ভালো করেছে আমার স্যুপ বানিয়েছে চিকেনের।
তোরা খাইবার আমি খাবো তারপর।
এ বাবলা, তুমি তুমি খাই খাই করলে না, নিচে চলে এলে, এসে মামের সাথে এখানে বসে আছো? হ্যাঁ বাবলা, বাবলা নাচ নাচ করো। হ্যাঁ আচ্ছা, আরেকটু নাচ করো, আবার একবার নাচ করো দেখি।
এরকম করো, এরকম করো, এইখানটায় এখানটায় এখানটা দিয়ে যাবে না তো ভিডিওতে।
ও বাবা, হাম্পা দাও।
এখানটা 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 এরকম আস্তে আস্তে পাটা কি করছিস তুই ওটা?
নাচি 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 নাচি।
সাহস তো বিশাল রে।
ও বাবা, চারিদিকে বাইক।
ধরে বসো বুবলাই। হুম,
হ্যাঁ ফটো তোমার পাটা পাটা গুটিয়ে নে।
ফোনটা রেখে দেবো আমি। টাটা টাটা। আমরা আমরা চড়েছি, এবার তুমি চড়ো।
হ্যাঁ
দাদু ববি ঘুরতে গেছিল জানো, এবার দাদু যাবে মাধব দাদুর গাড়ি করে। তুমিও যাবে? ও মা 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 মা, ও আর যায় না, আবার পরে। আমাদের আমাদের এখানে একটা মাঠে স্পোর্টস হচ্ছে, তো এখন সেখানে গো অ্যাজ you like হবে। আর এই যে মেয়েদেরকে নিয়ে রোজ বিকেলে তো একটু করে সামনের মাঠটাতে যাই, তো আজকে আর ওই মাঠে যাবো না, এই মাঠে যাবো। দাঁড়াও, আমার মেয়েদেরকে কেমন সাজুগুজু করিয়েছি দেখাই।
নে মনা কোলে নে, একে ধর, তুই একে ধর, ওকে কোলে নে।
হ্যাঁ নিচ্ছি, হ্যাঁ ব্যাগ ম্যাচিং।
দে ওকে আমার কাছে দে।
দেখো বুবলাই আমার চুষা মুখে করে নিয়ে এসছে, সুচির কাছে চুষাটা দিয়ে দাও।
এমা এটা ছুটে রাখবি না, এটা হারিয়ে যাবে। ভালো ছিল তো,
শুধু জুতোটা ম্যাচিং হয়নি।
হারিয়ে গেলে ঘুম ঘুম পাড়ানো যাবে না। চলো না, হ্যাঁ জুতোটা ম্যাচিং।
হ্যাঁ চলো, আজকে চুল বাঁধি।
এই যে শুরু হয়ে গেছে গো অ্যাজ you like, যেমন খুশি সাজো। যে কোনো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় এটা আমার ফেভারিট ইভেন্ট, ঠিক আছে। আর এখানেও সেই যে সেই সৈন্য সেজেছে। এর আগের যেখানে দেখিয়েছিলাম, যেখানে বুবলাই আর তুতুল সেজেছিল, যে সেজেছিল এখানে সেই সেজেছে, আর সেম সাজটাই, যাকে দেখে তুতুল সুইটস খুব কেঁদেছিল। আর বুবলাই এই অ্যাক্টিংটা দেখে এসে বাড়িতে এসে বারবার করে করছিল। আর ওই দেখো একটা পুচকি কি সুন্দর বাটারফ্লাই সেজেছে। এছাড়াও একজন ক্ষুদিরাম বসু সেজেছিলেন, যেটা আমার খুব ভালো লাগছিল। আর আমার বান্ধবীর মেয়ে দেখো পুচকি, সে টিচার সেজেছে। আর এছাড়াও ঝাঁসি রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, ভারত মাতা, দেশাত্মবোধক অনেক সাজি, সরি অনেকে সেজেছিল। আর এই দেখো পুচকি রাধিকা, যে গুড়গুড় গুড়গুড় করে হাঁটছিল সারা মাঠ জুড়ে। এছাড়া কালী ঠাকুর, লোকনাথ বাবা, আর এই যে এ সেজেছিল একটা সিনেমার একটা মানে বিশেষ চরিত্র, যেটা ভূতের চরিত্র। তো ওকে দেখে সবাই খুব ভয় পাচ্ছিল, কিন্তু সাজটা ভীষণই ভালো হয়েছিল, তো দেখতে খুবই ভালো লাগছিল। আর বুবলাইও খুব মন দিয়ে দেখছিল। এখানে অনেক প্রতিযোগী অংশগ্রহণ করেছিল, যে কারণে দেখতে আরও বেশি ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগলো জানিও।
লাইকের মাঠে নামবে বলে আমার তুতুল এমন করেছে, মা শেষে বাধ্য মাঠ থেকে বাইরে এসে এখানে ভ্যানের ওপর তাকে নিয়ে বসে আছে, আর আমি খুঁজে যাচ্ছি মাকে। চলো মা। আমার পায়ে আর কোমরে এত যন্ত্রণা করছে বলে বোঝাতে পারবো না, তার সঙ্গে পেটে ব্যথা করছে, মানে খুবই কষ্ট হচ্ছে। বিকেল থেকে করছিল, এখন পুরো অসহ্য লাগছে। ছোটো মনের বাড়ি যাবো বলে বেরোলাম, কিন্তু মানে নিচ পর্যন্ত গিয়ে আবার চলে এলাম। মা বড়োটাকে নিয়ে গেছিলো, ছোটোটা সুচির কাছে ছিল। তো কালকে ডোমজুড়ে যাবো বলে কিছু গোছগাছ করছিলাম, আর গতকাল ওই ডোমজুড়ে গিয়ে একদিনে গিয়ে ফিরে আসার জার্নিটা খুব হয়ে গেছে আর কি। তো যাই হোক, তোমাদের সাথে আমি তো শেয়ার করেছিলাম যে আমার একজন ক্লোজ রিলেটিভ মারা গেছেন। তো আগামী কাল পরশু যে দশ দিনে এগারো দিনে যে শ্রাদ্ধ শান্তির কাজ হয় সেগুলো রয়েছে, সেই জন্যই ডোমজুড়ে যাওয়া। তো আমি আগামী কাল পরশু হয়তো আমার চ্যানেলে কোনো ভিডিও আসবে না, আমি ব্লগ বানাতে পারবো না, মানে বানানো সম্ভব না। আর বুঝতেই পারছো এরকম সিচুয়েশানে কী বা বানাবো। তো যাই হোক, যে কারণে যদি হ্যাঁ আমি ডোমজুড় বাড়ি থেকে যদি কোনো ভিডিও করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে আমি চলে যাব, আর পরশু দিন মা বুবলাইকে নিয়ে, তুতুলকে নিয়ে আর বোন ওরা সব আসবে। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আশা করবো তোমরা আমার পাশে আছো যেভাবে সেভাবেই পাশে থাকবে। আর তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।